Hello guys, good morning. তো দেখো কতটা কুয়াশা আজ। তো আমি এখন উঠলাম, তো আমার এখন সকাল শুরু, ব্রাশ করছি।
তারপরে উঠে যেরকম ঘরটা মোছা, বিছনা গোছানো, এর থেকে শুরু হলো।
ঘর ঝাড় দেওয়া, নিকানো আছে, তারপরে উঠোন ঝাড় দেওয়া আছে, থালা বাসন মাজা আছে, অনেক কাজ আছে, অনেক।
অনেক কাজ। হ্যাঁ।
সারাদিন দেখতে পাবে ভিডিওতে কি কি কাজ করি আমি।
তো এখন গাইস আমাদের বিছনা তোলা হচ্ছে। তো বৌদি এখন বিছনা তুলছে, মশারি মশারি গোটাচ্ছে।
মাথাটা গরম করে একেবারে জমনামিতে বন্ধ করে
এই তো গাইস এখন বৌদি চা খাচ্ছে,
লাল চা।
লাল চা। কটা বিস্কুট নিচ্ছে? দুটো
ইয়েস,
দুটো। ও এতখানি কাপে কটুকুনি চা আছে দেখো, এটা ফেভারিট কাপ।
এটা আমার ফেভারিট কাপ।